সামিরা দৌড়ে আফরানের কাছে গিয়ে বলে, একই ভাইয়া, আপনার কি হয়েছে? এমন অবস্থা কেন? আফরান স্ট্রং হওয়ার চেষ্টা করে বলল, কিছু না। পাশে থাকা মেয়েটি বলল, সাইট প্লিজ, আর উনার রুমটা কোন দিকে বলে দেবেন? সাদেক আফরানকে দেখে ভীত হয়ে বলল, ব্রো, আপনার কি হয়েছে? আফরান কপাল কুঁচকে তাকায় একবার, কিন্তু কিছু না বলে উপরের দিকে যাওয়া ধরে। তৃণা উপরে বারান্দায় দাঁড়িয়ে সবটা দেখেছে এতক্ষণ, কিন্তু একবারের জন্য বিচলিত হল না। আফরান উপরের দিকে চেয়ে স্মিত হাসি দেয় তৃণাকে দেখে। আফরানের গায়ে ব্ল্যাক শার্ট, যার কারণে ভেতরে ক্ষতগুলো দেখা যাচ্ছে না, শুধু হাতে গলায় রক্তের আভা প্রকাশ পাচ্ছে। তৃণার ধৈর্যের সীমা অতিক্রম করে চুপ করে নিজের রুমে বসে আছে। এতক্ষণ নিজেকে অনেক কষ্টে আটকিয়ে রেখেছিল আফরানের সামনে নিজের দুর্বলতা প্রকাশ করবে না বলে। যে মানুষটা দুদিন তাকে না দেখে থাকতে পেরেছে, সে মানুষটা সারা জীবন না দেখে থাকতে পারবে বলে তৃণা ভাবছে। তাই তো আফরানের কাছে আর থাকবে না, থাকুক উনি একা একা, সেও পারবে থাকতে। আর উনার সাথের ওই মেয়েটা কি করছে? তৃণাকে ও রুমে বসে থাকতে দেখে সামিরা ঠিক বুঝল তৃণা অভিমান করেছে। সামিরা, আয়েশ ভাইয়া একটা কথা বলতাম। বল। আফরান ভাইয়া একটু আগে ফিরেছে রক্তাক্ত অবস্থায়, কি বলছিস? কি হয়েছে? জিজ্ঞাসা করেছিলাম তো, কিন্তু কিছু বলেনি। দাঁড়া আমি দেখছি বলে আয়েশ সোজা আফরানের রুমের দিকে হাঁটা ধরে। আয়েশ আফরানের কাছে যাওয়ার পর দরজার সামনে দাঁড়িয়েই শক্ট খেয়ে দাঁড়িয়ে আছে, এ আবার কে? আফরানের রুমে কেন? আজ অবধি আফরানের রুমে কেউ যেতে পারে না, আর এ কে? আর তৃণা ই বা কোথায়? মেয়েটা আফরানের পাশে বসে আফরানের হাতে ব্যান্ডেজ করে দিচ্ছে, অথচ আফরান কিছু বলছে না। How possible? যাই হোক, এখন আর ভেতরে যাওয়ার দরকার নেই। আয়েশার ভেতরে না গিয়ে চলে আসার পথে তৃণার রুমের সামনে গোঙানির আওয়াজ শুনে দরজা নক করল। দরজা খোলাই আছে, তাই ভেতরে ঢুকে গেল। তৃণা ফ্লোরে বসে খাটের সাথে হেলান দিয়ে হাঁটুর উপর দুহাত রেখে হেঁচকি তুলে কাঁদছে। আয়েশ গিয়ে পাশে বসে বলল, কাঁদছিস কেন? তৃণা যেন কথাটা শুনল না। এভাবে না কেঁদে গিয়ে কথা বললেই তো পারিস। আমি যতটুকু চিনি আফরানকে, শুধু শুধু কারো সাথে ঘষাঘষি করার মতো ছেলে ও না। লাগবে না, আপনি চলে যান এখান থেকে। আয়েশ হেসে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, এমন রাগ আমাকে না দেখিয়ে যার সাথে করেছিস তাকে গিয়ে দেখা। লাগবে না, আমার কারো উপর রাগ নেই। আয়েশ হেসে বলল, তাহলে ওভাবে কাঁদছিস কেন? তৃণা কান্না হালকা করে মাথা উঠাল। কি করেছিস নিজের চোখ মুখ লাল বানিয়ে বসে আছিস, যা ফ্রেশ হয়ে আয়।
রাতে ডিনার শেষ করে সবাই নিজ নিজ রুমে চলে গেল ঘুমোতে। কিন্তু তৃণা খাবার খায়নি, অনেকবার ডাকার পরেও আসেনি। জাফর সাহেব নিজে ডেকেছেন গিয়ে, তবুও আসেনি। বলেছে তার অনেক পড়া বাকি, তাছাড়া সন্ধ্যায় নাস্তা করেছে, এখন ক্ষুধা নেই। তৃণা পা টিপে টিপে আফরানের রুমে গিয়ে আফরানের পায়ের কাছে দাঁড়ায়। হাতে ছোট একটা ছুরি, হয়তো ফল কাটার রান্নাঘর থেকে নিয়ে এসেছে। তৃণা আস্তে করে খাটের উপর উঠে আফরানের ডান দিকে বসে। আফরান পেট বিছানায় এলিয়ে চিত হয়ে শুয়ে আছে। তৃণা ডিম লাইটের আলোতে একবার দেখে নীল আফরানকে। তারপর হাতের ছুরিটা দিয়ে ঘাড়ের ঠিক নিচে বরাবর পিঠে আঘাত করল। আফরান আকস্মিক আহ শব্দ করে পাশের মানুষটিকে না দেখেই হাতের ছুরিটা নিয়ে এক হাত ধরে খপ করে তাকে শুইয়ে গলা বরাবর ছুরিটা ধরে বলল, বাড়িতে ঢোকার সাহস পেয়েছিস কিভাবে? কথাটা বলেই থমকে যায় শত্রুর জায়গায় তৃণাকে দেখে। কি করছিলি এখানে, সত্যি করে বল? পাগল হয়ে গেছিস নাকি মরার ইচ্ছা হয়েছে? তৃণার ভীতহীন সাহসী কণ্ঠ, একদম মেরে দিব আপনাকে, মেরে তবেই শান্তি পাব। যত ঝামেলা আমার জীবনে সব আপনার জন্য। বাড়িতে এসেও নষ্টামি করেন, এটা কোনো হোটেল নয়। ও প্রতিশোধ নিতে এসেছিস? বলতে পারেন সেটাই। তা আফরান চৌধুরীকে ভালো করে চিনিস তো, নাকি না জেনেই মারতে এসেছিস? খুব ভালো করেই চিনি। আফরান বাঁকা হেসে বলল, ওকে ট্রাই করে দেখতে পারিস, বলে হাতের ছুরিটা তৃণার গলা থেকে সরিয়ে বলল, খুব পাখা গজিয়েছে না নিজে থেকে মরার? ঠিক আছে, আমি ইচ্ছে করে বাঁচিয়ে রেখে কি করব, তোর ইচ্ছাটা পূর্ণ করার চান্স দিয়ে দেই, কি বলিস? বলে ওর দুহাত একসাথে করে চেপে ধরে উঠে বসিয়ে বেঁধে দিল। আরে কি করছেন, ছাড়ুন বলছি, আমি আপনাকে মারব বলেছি, কিন্তু আপনি কেন মারছেন আমায়, ছেড়ে দিন। আফরান কোনো কথা না বলে আরেকটা রশি নিয়ে ওর পা বেঁধে, মুখে রুমাল বেঁধে কোলে তুলে ওয়াশরুমে নিয়ে দরজা লক করে সাথে লাইটটাও বন্ধ করে দিয়ে বলে, আমার অবাধ্য হওয়ার পর ফলস্বরূপ ছোট গিফট তোর জন্য এটা। এই বয়সে আবার প্রতিশোধ, ও বুঝিস নে এখন প্রতিশোধ। বলে বাঁকা হেসে খাটে বসল। পাগল হয়ে গেছে এইটা, আমার সাথে গুন্ডামি করতে আসে, সাহস কত বড় ওর। আফরানের পিঠ বেয়ে রক্ত পড়ছে। তৃণা এমনভাবে আঘাত করবে সেটা আফরান কল্পনাও করেনি। সে তো দরজা খোলা রেখেছে ইচ্ছে করেই, যেন সে আসতে পারে, কিন্তু এ তো ফুল কিলার, নিজের হাজবেন্ডকে কেউ এভাবে মারতে পারে নাকি আফরানের জানা ছিল না। সকাল আট বাজে, তৃণা এখনও ওয়াশরুমেই আটকে আছে। আফরান রাতে একবারের জন্য দরজা খুলে দেখার চেষ্টা করেনি। তৃণা চিৎকার করতে না পেরে বসে থাকে। সবাই খাবার টেবিলে আছে এই মুহূর্তে। তৃণা এখনও আসছে না দেখে জাফর জিজ্ঞাসা করছে, তৃণা এখনও কেন আসছে না? লতা বলেছে সকালেও আজ উঠেনি, হয়তো শরীর ক্লান্ত ঘুমুচ্ছে।
জাফর সাহেব বলল, ওকে ডেকে আনো। লতা জাফরের কথা মতো তৃণাকে ডাকতে যায়, কিন্তু তৃণা রুমে নেই, তাই ওয়াশরুমে আছে কিনা দেখে নেয়। ওয়াশরুমে ও নেই, কোথায় গেল? তাই কয়েকবার দেখে নিয়ে রুমের বারান্দায় পা বাড়ায়। আজ তো সেখানেও নেই, বাগানেও নেই, গেলটা কোথায়? লতা দ্রুত পায়ে ছাদে যায়, গিয়ে এক দফা হয়রান হয়েই নিচে এসে জানায় তৃণা বাড়ির কোথাও নেই, ও সব জায়গায় ভালো করেই দেখেছে। কথা শুনে সবাই আশ্চর্য হয়, তাহলে কোথায় গেল? জাফর সাহেব টেবিল ছেড়ে নিজে গিয়ে একবার রুমটা দেখে নিল, নেই তো কোথাও। আয়েশ এবার উঠে সোজা আফরানের রুমের দিকে যায়। আফরানের দরজা আটকানো। দরজা খোল, তৃণা কি তোর কাছে? আয়েশের কথার আওয়াজ শুনে সবাই উপরে আফরানের রুমের সামনে ভিড় জমায়। এখন মনে হচ্ছে হ্যাঁ, এখানেই আছে, কোথাও নেই মানে আফরানের কাছেই তো থাকবে, তাই না? এই মাফিয়া ছেলে সুযোগ পেলেই তৃণাকে অত্যাচার করে। জাফর সাহেব বেশ জোরে জোরে আফরানের রুমের দরজা ধাক্কাচ্ছে। বেশ খানিক বাদে আফরান ঘুমের কারণে হেলে দুলে এসে দরজা খুলে চোখ দুটো একটু বড় করে বুঝার চেষ্টা করল, হয়েছে কি এখানে? ফাজলামি পেয়েছ সব কিছু। তৃণা মা কোথায়? বলেই জাফর আফরানের রুমের ভেতরে ঢুকে গেল। আরে হচ্ছে টা কি, আমার রুমে আসার পারমিশন আমি কাউকে দেইনি, সাহস কি করে হলো ভেতরে আসার?